কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শহীদি মসজিদ বাংলার আধ্যাত্মিক, ধর্মীয় ও সাংস্কৃতিক ইতিহাসে কিশোরগঞ্জ একটি সমৃদ্ধ জেলা। এখানে রয়েছে অসংখ্য ঐতিহ্যবাহী স্থাপনা, যার মধ্যে অন্যতম হল শহীদি মসজিদ। এই মসজিদ শুধু নামেই নয়, ইতিহাস ও ত্যাগের স্মৃতিচিহ্ন হিসেবেও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। শহীদি মসজিদের নামকরণের পিছনে রয়েছে এক বিশেষ তাৎপর্য। কথিত আছে, এই এলাকার মানুষ অতীতে নানা আক্রমণ, শোষণ ও সংগ্রামের মুখোমুখি হয়েছিল। ইসলাম ধর্ম রক্ষা ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠার পথে অনেক সাহসী মানুষ শাহাদাত বরণ করেন। তাদের স্মৃতিকে ধরে রাখতেই এই মসজিদকে বলা হয় শহীদি মসজিদ। ফলে এই নামটি শুধু একটি ধর্মীয় স্থাপনায় পরিচয় নয়, বরং মুসলিম সমাজের আত্মত্যাগ ও ইমানদারির প্রতীক। শহীদি মসজিদে রয়েছে ঐতিহ্যবাহী মোগল ধাঁচের ছাপ, গম্বুজ, মিনার, খিলান ইত্যাদি কারুকাজ এর সৌন্দর্যকে আজও ফুটিয়ে তুলেছে। মসজিদের ভিতরে নামাজের সময় এক শান্ত নির্মল পরিবেশ মুসল্লিদের হৃদয় ভরে তোলে। কিশোরগঞ্জের শহীদি মসজিদ শুধু ধর্মীয় উপাসনার স্থান নয়, এটি একটি ঐতিহাসিক নিদর্শন। এখানে স্থানীয় মানুষজন ছাড়াও দূর দূরান্ত থেকে দর্শনার্থী ও ধর্মপ্রাণ মানুষ আসেন। পবিত্র জুমার দিন কিংবা ঈদে ও মসজিদ প্রাঙ্গণ ভরে ওঠে হাজারো মুসল্লিতে। বর্তমানে এই মসজিদ সংস্কার ও রক্ষণাবেক্ষণের মাধ্যমে আরও সৌন্দর্য জাঁকজমকপূর্ণ করা হয়েছে। তবে এর প্রাচীনতা ও ঐতিহ্যের গৌরব এখনও সমানভাবে টিকে আছে। সার কথা, কিশোরগঞ্জের শহীদি মসজিদ শুধু একটি ইবাদতের স্থান নয়, বরং এটি শহীদের স্মৃতি, ইমানের দৃঢ়তা এবং বাংলার ঐতিহ্যকে ধারণ করে রাখা এক মূল্যবান সম্পদ। শহীদি মসজিদের ইতিহাস ও নামকরণ। শহীদি মসজিদ কিশোরগঞ্জ জেলা শহরে অবস্থিত। মসজিদটির বর্তমান রূপ ও প্রসার কাজ শুরু করেন হজরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহি আলাই 1938 সালের দিকে। 1945 সালে মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাই মসজিদের প্রাঙ্গণে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, যার নাম ইমদাদুল উলুম মাদ্রাসা, বর্তমানে জামিয়া ইমদাদিয়া। মিনার নির্মাণ ও মসজিদের উচ্চতার বৈশিষ্ট্য আনা হয়। মসজিদের সঙ্গে একটি পাঁচতলা মিনার সংযুক্ত করা হয়। শহীদি মসজিদের নামকরণের পিছনে রক্তমাখা ঘটনা। মসজিদটির পুরনো কোনো নাম সুনির্দিষ্টভাবে জানা না থাকলেও 1942 সালের 24শে অক্টোবর একই স্থানে সংঘটিত একটি দুঃখজনক ঘটনার পর এটি শহীদি মসজিদ নামে পরিচিতি পায়।
ওই সময় মুসল্লিরা নামাজ পড়ছিলেন, আর পাশ দিয়ে হিন্দু সম্প্রদায়ের পূজার শোভাযাত্রা বাজনা বাদ্য নিয়ে যাতায়াত করছিল। শোভাযাত্রা ও বাদ্য বাজনা মসজিদের নিঃশব্দ বিঘ্নিত করায় উত্তেজনা সৃষ্টি হয়। উত্তেজনা বৃদ্ধির কারণে ব্রিটিশ পুলিশ ওই এলাকায় গুলি চালায়। এতে অনেক মুসল্লি শহীদ হন ও অনেকে আহত হন। এই হত্যাকাণ্ডের স্মরণে মসজিদটি শহীদি মসজিদ নামে অভিহিত হয়, অর্থাৎ শহীদের মসজিদ নামে। শহীদদের নাম ও ব্যক্তিত্ব। কিছু সংবাদ ও ঐতিহাসিক সূত্র অনুযায়ী এই ঘটনার সময় যারা শহীদ হন তাদের মধ্যে কয়েকজনের নাম: মোহাম্মদ আসিরউদ্দিন, মোহাম্মদ মানিক মিয়া, মোহাম্মদ কালারবাপ ও মোহাম্মদ নেহাল মিয়া। এই চারজনের নাম শহীদ হিসাবে স্থানীয়ভাবে প্রচারিত ও স্মরণীয় হয়েছে। মাওলানা আতাহার আলী রহমতুল্লাহি আলাই, যিনি মসজিদের সংস্কারে ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, শহীদি মসজিদের ইতিহাসে অধিক গুরুত্ব বহন করে। মাওলানা আতাহার আলী রহমতুল্লাহি আলাই, তিনি কিশোরগঞ্জে আগমন করে মানুষের ধর্মীয় ও সামাজিক চেতনা জাগ্রত করেন।